বর্তমানে আমি আছি আলেকজান্ডার ক্যাসেলের সামনে। আলেকজান্ডার ক্যাসেল ময়মনসিংহ শহরের পুরনো একটি স্থাপনা। মহারাজা সূর্যকান্ত আচার্য তৎকালীন জেলা ম্যাজিস্ট্রেট আলেকজান্ডারের সম্পত্তি রক্ষার্থে এই ভবনটি নির্মাণ করেছিলেন। এই ভবনটিতে লোহার ব্যবহার বেশি হয়েছিল বলে এলাকাবাসী এটাকে লোহার কুঠি নাম দিয়েছিল। আঠারোশো উনআশি সালে পঁয়তাল্লিশ হাজার টাকা ব্যয় করে এই স্থানে নির্মাণ করা হয় বাংলো আদলের সুরম্য বাগানবাড়ি লোহার কুঠি বা আলেকজান্ডার ক্যাসেল। ক্যাসেলের ভেতরে ছিল শ্বেতপাথরের ফ্লোর। নির্মাণের পর নানা রাজকীয় আসবাবে ভবনটি সুসজ্জিত করা হয়েছিল। ভবনটির চত্বরে ছিল দিঘি ও বাগান, যা বর্তমানে নেই। বর্তমানে এটি টিচার্স ট্রেনিং কলেজ গ্রন্থাগার হিসেবে ব্যবহৃত হচ্ছে। এই ক্যাসেলটি শুধু একটি ভবন নয়, এটি আমাদের ইতিহাস বহন করে আসছে যুগ যুগ ধরে। এই রাজপ্রাসাদটা দেখলে আপনি হয়তো ভাবতে পারেন এটা কারো ক্ষমতা বা বিলাসিতার প্রতীক, কিন্তু না, এটি এক পিতার হারিয়ে যাওয়া ছেলের ভালোবাসার স্থায়ী স্মারক। শশীচন্দ্র রায় তার একমাত্র ছেলেকে হারিয়ে ভেঙে পড়েছিলেন, আর তারই স্মৃতিতে গড়ে তোলেন এই রাজপ্রাসাদ। আজও এই প্রাসাদ সেই গল্পই বলে, এক জমিদারের রাজত্ব নয়, তার পিতৃত্বের নিঃশব্দ কান্না। শশীলজ বাংলাদেশের ময়মনসিংহ শহরের কেন্দ্রস্থলে অবস্থিত মহারাজা শশীকান্ত আচার্যের বাড়ি, যা ময়মনসিংহের রাজবাড়ি নামে পরিচিত। পুরো বাড়িটি নয় একর জমির ওপর প্রতিষ্ঠিত। মূল বাড়িটি নির্মাণ করেন মহারাজা সূর্যকান্ত। শশীলজের মূল ফটকে রয়েছে ষোলোটি গম্বুজ। বাড়িটির আশেপাশে রয়েছে প্রাচীন অনেক গাছগাছালি। শশীলজের পেছনে এই পুকুর আর ঘাটটা দেখছেন, যাকে এখন আমরা পানি দেখেই পাশ কাটিয়ে চলে যাই। একসময় এখানে বসেই শুরু হতো জমিদার পরিবারের সকাল। একটি হারিয়ে যাওয়া সময়ের সিঁড়ি, যার প্রতিটি ধাপে পড়ে আছে স্মৃতি, ইতিহাস আর মানুষ। এটাই আমাদের ময়মনসিংহ শহর, আমাদের ঐতিহ্যের স্থান। এটা শুধু একটা শহর নয়, আমাদের অনুভবের স্থান। এটাই ছিল ময়মনসিংহ শহর, আমার চোখে দেখা, তোমার সাথে ভাগ করে নেওয়া। যদি এই শহরের গল্প তোমার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবা অ্যান্ড লাইক কমেন্ট করতে ভুলবা না। শহরের গল্প শেষ হয় না, শুধু ভ্রমণটা একটু থামে।